আসসালামু আলাইকুম। এটা একটা বক্স টেপিং ডোর। যারা কবুতর আকাশে ওড়াবেন অথবা রেসার কবুতর দিয়ে পাল্লা করবেন, তারা এগুলি কাঠের দাপড়ি অথবা লোহার দাপড়িতে ব্যবহার করতে পারেন কবুতর ট্রেনিং দেওয়ার জন্য। চাইলে আলাদাভাবে আপনারা পিছনের ঝুলন্ত তারগুলি আটকে রেখে কবুতরের বাচ্চাও পালন করতে পারবেন। এগুলি আমরা আলাদা বিক্রি করে থাকি। এটা সাইজ আছে লম্বায় দুই ফিট। যদি কারো নিতে চান তাহলে এই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। দাম আলোচনা সাপেক্ষ। এটা বানানো হয়েছে দশ নম্বর তার দিয়ে, তারের গ্যাপ দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি নিচে তলা সহ। এই দেখেন, উপর দিয়েও কবুতর ঢুকাইতে পারবেন। চাইলে আপনারা এই যে নিচ দিয়েও পাল্লা খুলে দিলে কবুতর ঢুকতেও পারবে, বাইরেতেও পারবে। চাইলে কবুতর ঢুকাইতে পারবেন, বাই করতে পারবেন, ওই সিস্টেমটা করা আছে। চাইলে কবুতর ঢুকাইতে পারবেন, বাইও করতে পারবেন। এই যে পিছন দিয়ে ঝুলন্ত তার আছে, তারগুলো আমরা বাঁধে রাখছি। যদি কেউ নিতে চান তাহলে এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।